ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলছেন, বন্ধু আপনারে আমি খুশি করাবো যতক্ষণ আপনি খুশি না হবেন। আমার নবী, এ মনোযোগ, আমার নবী জবাবে কি বলতেছেন? ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। উম্মতরা রে, আল্লাহ যেহেতু আমারে খুশি করার একটা এখতিয়ারি দিছে, আমি নবীও ঘোষণা কইরা দিলাম, ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, আমার একটা উম্মত যদি জাহান্নামে থাকে আমি নবী খুশি হইতাম না। বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহু আকবার পরে বলেন নাকি? এটা জোরে বলেন আল্লাহু আকবার, আর একটা জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাকের কোরআনে কোনো সন্দেহ আছে নাকি? বলুন না। আমরা সেখান থেকে আজকে একটু শুরু করি, দেখি আমাদের হাবিবে কিবরিয়া, আজমতে মুস্তফা, তাজিমে মুস্তফা, আল্লাহু আকবার, আমরা কতটুকু করতে পারবো? আমরা তো কিছুই করতে পারবো না, হয়তো যতক্ষণ বেঁচে আছি জবান দিয়ে একটু বলতে পারবো। আমার নবীকে, আমার নবী নিজে জানে, আর আমার নবীকে যিনি বানিয়েছেন তিনি জানে। নবীর মাকাম সম্পর্কে আমরা ধারণা করে শেষ করতে পারবো না, আমরা জাস্ট একটু আলোচনা করতে পারবো আর শুকরিয়া করব আমরা ওই নবীর উম্মত না চাইতে হয়েছে। জোরে বলে আমিন, আর জোরে বলি আমিন। আল্লাহ ঘোষণা করছেন, বন্ধু গো, হাবিব গো, দোস্ত গো, আপনি রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের নামাজ আদায় করেন। নবী গো, আপনি রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের নামাজ আদায় করেন। তাহাজ্জুদের নামাজ আদায় করা আমার নবীর উপরে, আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আর আমাদের প্রিয় নবীর উপরে ছয় ওয়াক্ত নামাজ ছিল। আমরা হয়তো মাঝে মাঝে তাহাজ্জুদ পড়ি, কিন্তু আমাদের নবী সব সময় তাহাজ্জুদ পড়তেন। সুবহানাল্লাহ। বন্ধু, আল্লাহ ঘোষণা করে দেয়, হাবিব আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন। ইয়া রাসূলুল্লাহ, এই তাহাজ্জুদ আপনাকে অনেক সম্মানিত করবে। নবী গো, হাসরের ময়দানে আপনাকে আমি আল্লাহ মাকামে মাহমুদের পতাকা আপনার হাতে দান করে দেব। মহিষমারার জ্ঞানী গুণী সুশীল সমাজ গভীর মনোযোগ। আমার আপনার প্রিয় নবী দুনিয়াতে আসার আগে আসমানে নবীর নাম আহমদ, জমিনে নবীর নাম মোহাম্মদ, হাসরের ময়দানে নবীর নাম হবে মাহমুদ। জোরে কি বলা যাবে? সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? খুব খেয়াল করুন। আহমদ, মোহাম্মদ, মাহমুদ। আলেম ওলামা থাকলে জিজ্ঞেস করে নেন, তিনটা নামের অর্থ প্রশংসা। হুজুর ঠিক আছে তো? তিনটা নামের অর্থ কি? জোরে বলুন, জোরে। হায় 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 হায়, আজকের মাহফিলগুলোর দিকে তাকাইলে কষ্ট লাগে। আমার নবীর প্রশংসা সংকীর্ণ, নবীজির কথাগুলি কেটে চেটে বলা হয়, আমার নবীকে কেটে চেটে ফেজেন করা হয়। কেন ভাই, কেন? আপনি বেশি ওয়াজ করা লাগবে না, তিনটা নামের ওয়াজ করেন, রাত পার করে দিতে পারবো, বেশি লাগবে না। আসমানে আহমদ, জমিনে মোহাম্মদ, হাসরের ময়দানে মাহমুদ। কি মাওলা, তুমি কিভাবে সেটিং করলা? এটা কেমন সেটিং করলা? আসমানে অর্থাৎ আসার আগে আহমদ, জমিনে মাহমুদ, মোহাম্মদ, হাসরের ময়দানে মাহমুদ। কি এক আজীব সেটিং, সেটিংস দেখেছেন? আসার আগেও প্রশংসা, জমিনেও প্রশংসা, ময়দানে মাসরেও প্রশংসা। জোরে বলে ইয়া রাসূলুল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত।
লাওয়ারিস নয় গুনাহগারল হাসরের মাডত, রহমতের সাদর যখন মুস্তফার আতত, রহমতের সাদর যখন মুস্তফার আতত, হটে যাইব উম্মতে ওয়ালা উম্মত ফালাই, খোল জাহান মদিনায় রাখিয়াইতে চায়। মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, হইলে জাহান মদিনায় রাখিয়াইতে চায়। হইতো না পারে তারাও যারা আসলে মদিনা, মদিনা সা আইল নাকি সাইল জান্নাত, মদিনা সা আইল।
নাকি সায়াইল জান্নাত, খোদার দুনিয়া তো তার সাইবার কিছু নাই, ফুল জাগানো মদিনায় রাখিয়াইতে চায়। মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, ফুল জাগানো মদিনায় রাখিয়াইতে চায়। আর লাওয়ারিস নয় গুনাহগার হল হাসরের মাঠে, রহমতের চাদর যখন মুস্তাফার হাতত। আল্লাহু আকবার, জোরে জোরে আল্লাহু আকবার। মানে আমরা গুনাহগার, চিটাঙ্গা ভাষা আমরা বুঝি তো, যেটা রাসূলুল্লাহ শান হোক না চায়না ভাষা আমরা বুঝতে পারি, হোক না চীনের চায়না ভাষা, জাপানিজ হোক, হিন্দি হোক, উর্দু হোক, আমাদের দেশের সবচেয়ে কঠিন ভাষা হচ্ছে চট্টগ্রামের। সেই ভাষায় যখন শায়ের গেয়েছে, আমার রসুলের আশান হওয়ার কারণে আমরা হৃদয় কেঁপে ওঠে। অর্থাৎ তিনি বলছেন লাওয়ারিস নয়, গুনাহগার হল হাসরের মাঠত। ইয়া রাসূলুল্লাহ, আমরা গুনাহগার হইতে পারি, কিন্তু আমরা লাওয়ারিস না, আমরা তো আপনার উম্মত, আপনার রহমতের চাদরের নিচে উম্মত হিসাবে তো জায়গা পাবো।
নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া পাক পাঞ্জাতন।
আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আমিন বলেন। মহিষমারা মানুষের জন্য মনে করো বড় কষ্ট হয়ে যাচ্ছে, আমি জানি না, হয়তো অনেকে কষ্ট পাচ্ছেন, হয়তো অনেকে কষ্ট পাচ্ছেন। মালিক আমাদেরকে আমার নবীর আজমতে তাজিমে মোস্তফার দিকে আমাদেরকে কবুল করো, যদি বলি আমিন। তো আল্লাহ বলছেন, হাবিব আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন, তাহাজ্জুদের দাম আছে। আমরা আমাদের যুবকদেরকে বলবো, বৃদ্ধ বাবাদেরকে বলবো, যুবকেরা ডিপ্রেশনে পড়লে নদীর পাড়ে যায়, কক্সবাজারে যায়, হ্যাপি নিউ ইয়ার পালন করতে যায়, অথবা গুমতির পাড়ে যায়, অথবা কোনো রেস্টুরেন্টে চলে যায়, অথবা যাদের ড্রিঙ্কসের অভ্যাস আছে সেখানে চলে যায়। জিজ্ঞেস করলাম, ভাই আপনার চোখগুলি লাল কেন? হুজুর চিন্তায় চিন্তায় আছি, পেরেশানিতে আছি। বৃদ্ধ বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা আপনার হাতে এতগুলি সিগারেট কেন? আপনি একটার পর একটা খাচ্ছেন কেন? হুজুর একটু পেরেশানি আছি। কি পেরেশানি? সংসারের ঝামেলা। যুবককে জিজ্ঞেস করলাম, ভাই আপনার কি পেরেশানি? হুজুর আমার একটা পছন্দের মানুষের সাথে ডিসকাস হয়ে গিয়েছে। দুনিয়ার সমস্ত পেরেশানি, সমস্ত সমস্ত পেরেশানি আর ডিপ্রেশন যখন মানুষের মাথায় ঢুকে, কেউ নদীর পাড়ে যায়, কেউ সাগরের পাড়ে যায়, কেউ চাইনিজ রেস্টুরেন্টে যায়, কেউ মুক্ত হাওয়ায় ঘুরতে যায়। অথচ আমার আল্লাহ ফরমান, বান্দারে রাতের যখন গভীর হইয়া যাবে, রাত গভীর হইয়া গেলে আমি আল্লাহ তোরে ডাকতে থাকি, নামাজের মসলায় দাঁড়ায়া যা, তাহাজ্জুদের নামাজ আদায় করে ফেল। নামাজের মসলায় দাঁড়াইয়া তাহাজ্জুদের নামাজ যখন পড়বি আর আমি আল্লাহর কাছে হাত বাড়াইয়া চোখের পানি ছেড়ে দিবি, দুনিয়ার সমস্ত চিন্তা আমি আল্লাহ দূর করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ পারেনি? ওবা ক্ষমতা আছে না নাই? তাহলে সিগারেটে ক্ষমতা এটা পারবে? রেস্টুরেন্টে আর সাগরের পারে অথবা কোথাও উন্মুক্ত হাওয়াতে ঘুরলে সেখানে আমাকে কি ডিপ্রেশন থেকে দূরে রাখতে পারবে? দূর করে দেওয়ার মালিককে জোরে বলুন কে? এই জন্য আমার আল্লাহর হাবিব হাবিবে কিবরিয়া বলছেন, রাত যখন গভীর হয় রহমতের সকল দরজাগুলি এক এক করে আল্লাহ সব খুলে দেয়। রাত যত গভীর, দিনের বেলা আমার নবীকে সূরা মুজাম্মিলের তাফসীরে হুজুর লেখা আছে, আল্লাহ আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দিনে মানুষকে সময় দেন, রাত্রে একটু আমাকে সময় দিয়েন। সুবহানাল্লাহ। এই রাতে আল্লাহর আল্লাহর বন্ধুদের সাথে প্রেমের খেলা হয়। রাত যত গভীর হয় আল্লাহর ওলিরা তত নামাজ বেশি পড়ে। রাত যত গভীর হয় নবী রাসূলরা তত নামাজ বেশি পড়তেন। কারণ আল্লাহর সাথে সরাসরি কানেকশন করা, যোগাযোগ করার একটা উত্তম সময় হলো রাতের গভীর। এই জন্য নবীজি বলেছেন, উম্মত শোনো, রাত গভীর হইলে আল্লাহর সমস্ত রহমতের দরজাগুলি এক এক করে খুলে যায়। ঋণী আছো, ওই গভীর রাত্রে উঠে তাহাজ্জুদে দাঁড়িয়ে যাও। ব্যবসায় লস হচ্ছে, তাহাজ্জুদে দাঁড়িয়ে যাও। জমি জমা নিয়ে ঝামেলা আছো, তাহাজ্জুদে দাঁড়িয়ে যাও। পারিবারিক ঝামেলায় আছো, তাহাজ্জুদে দাঁড়িয়ে যাও। কোন পেরেশানি তোমার ভিতরে আছে, যিনি দূর করে দিবেন তার কাছে সেজদায় পড়ে যাও, সেই মালিক তোমাকে সমস্ত পেরেশানি থেকে দূর করে দিবে। আমিন বলে। তাইলে আমাদের একটু একটু আমাদের একটু চেঞ্জ হতে হবে, ঠিক কিনা বলেন? আমাদেরকে একটু পরিবর্তন হতে হবে। আমরা যদি পরিবর্তন না হই তাইলে আমরা আমাদের ডিপ্রেশন, আমাদের পেরেশানিকে আমরা দূর করতে পারবো না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, যদি বলে আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালাতুন ইয়া রাসূল। সভাপতি আসছে নাকি? ওই যে প্রধান অতিথি।
নারে তাকবীর, নারে রিসালাত। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, জনাব এটিএম মিজানুর রহমান সাহেবের আগমন।
শুভেচ্ছা স্বাগত,
মহিষমারাবাসীর পক্ষ থেকে, এই এলাকার পক্ষ থেকে আওয়াজ করে বলুন মারহাবা, আরো জোরে বলি মারহাবা।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, মারহাবা মারহাবা।
আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব এটিএম মিজানুর রহমান সাহেব, অত্যন্ত সুদক্ষ সুনামধন্য একজন ব্যক্তিবর্গ আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন।
আমাদের এই মাহফিল কমিটির পক্ষ থেকে আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথিকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই বলুন মারহাবা। যারা আসছেন সবাই বসে পড়েন। আর কি কোনো কর্ম কিছু আছে? জি জি। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। मुस्तफ़ा से मेरे खुदा को प्यार कितने देख ले, अरे खानाए काबा को के बेला कह दिया तो हो गया। सल्लल्लाहु अला
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
वसल्लम सल्लल्लाहु अला मुहम्मद সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম।
বলছিলাম তাহাজ্জুদ নামাজ, বলুন কি নামাজ? ও ভাই, ওয়াজ শুনলে চলবে না, কিছু নিতে হবে। একটা প্রেম তো ঠিক আছে, রাসূলুল্লাহর শানে ও সর্বোচ্চ মহব্বত থাকবে। কাউকে যদি ভালোবাসতে হয় সেটা হলো আমার রসুলকে, এর বাইরে আর কোনো কিছু নাই, নাই নাই কোনো কিছু নাই। একমাত্র হব্বে রসুল হলো দুনিয়া আখিরাত কামিয়াব হবে। মাওলা তুমি আমাদেরকে কবুল করো, আমিন বলেন, আমিন বলেন। তো হব্বে রসুল অন্তরে যদি থাকে সেটা নিয়ে তাহাজ্জুদের দরকার আছে না নাই? একটা ওষুধ দিয়ে দিলাম আর কি, ডাক্তারের কাছে গেলে আমি এক বাইকে ডায়াবেটিসে থাকি, আমার এক মুসল্লি জিজ্ঞেস করলাম, ভাই শশাটা তো অনেক ভালো। হুজুর ডাক্তারকে আপনাকে এটা বলবে না। কেন? কারণ তার কাছে বিভিন্ন কোম্পানির ওষুধ সে আপনাকে দিবে কি কইরা। শশা খাইলে আপনার ভিতরের অনেক কিছু কেটে যায়, ওজন কমে যায়, চর্বি কেটে যায়, কিন্তু আপনাকে সে সেটা বলবে না, কারণ সে তো ওষুধ লিখতে হবে। আমাদের কাছে আসতে আমরা মুফতি মাওলানা হয়েছে, আমরা কি টাকা লাগে নাই?
তবে আমরা কি ফ্রি পড়ালেখা করেছি নাকি? আমরা যে মুফতি মাওলানা হাফেজ এই সেই কত কিছু লকবের অভাব নাই, এত কিছু করলাম, টাকা তো লাগছে, কিন্তু আমাদের কাছে আসলে কি বিজেট লাগবে ফতুয়া নিতে? আজকে আপনি আসলেন, হুজুর হুজুর আমার আমার মেয়েটাকে একটু ফু দিয়ে দেন। হুজুর ফু দিয়ে দিল সূরা ফাতিহা পরে। আপনারা জানেন সূরা ফাতিহা কি? সূরা ফাতিহা এমন এক শেফার সূরা যা মৃত্যু রোগ ব্যতীত সকল রোগের শেফা। সুবহানাল্লাহ তো আসতে বললেন। ও ভাই, এখন যদি ডাক্তার সাহেব বসে এখানে একটা অ্যান্টিবায়োটিক ওষুধ দিত, তাহলে তো মনে হয় সুবহানাল্লাহ আরো বেশি হইত। যদি ডাক্তার দিত, হুজুর দিছে তো এটা দাম নাই, হুজুর দাম নাই, হুজুর আপনারটা ডাক্তারেরটা ভালো হয়, ওই ইমান বেশি ওইখানে, এই জন্য আমাদের সমস্যা হয়ে যায়। আপনারা কষ্ট হচ্ছেন নাকি? আমাদের প্রধান অতিথি মহোদয়রা সবাই চলে এসেছে। আল্লাহ সবাইকে তাদের আমন্ত্রণ, তাদের আগমনের উসিলায় আমরা সবাইকে আল্লাহ কবুল করুক, আমিন বলুন। বলছিলাম তাহাজ্জুদ আমার নবীকে আল্লাহ ডিগলার দিচ্ছেন, বন্ধু গো, হাবিব গো, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। নবী গো, আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আপনাকে মাকামে মাহমুদের প্রশংসার পতাকা দেওয়া হবে। এটা কোন দিন দেওয়া হবে? হাসরের ময়দানে। আমি এখান থেকে শুরু করেছিলাম, আমার আপনার প্রিয় নবীর নাম আসমানে ছিল আহমদ, জমিনে হইল মুহাম্মদ, হাসরের ময়দানে মাহমুদ। তাইলে বোঝা গেল আমরা এমন একজন নবীর উম্মত হইলাম যার প্রশংসা আগেও ছিল, জমিনেও হয়েছে, হাসরের ময়দানে হবে। তাহলে তিনটা জগতে যদি নবীর প্রশংসা থাকতে পারে, আমরা কেন প্রশংসা ছোট করব? আমরা কেন কেটে চেটে করব? আমরা কেন এগুলিকে সংকীর্ণ সংকুচিত করব? সব ঠিক আছে, একমাত্র রাসূলুল্লাহ জায়গায় এসে না, এখানে শিরক আর বেদাতের ফতুয়া দিয়ে আমার নবীর শান কমানো, এটা যদি কেহ করে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজারি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সব ধ্বংস হয়ে যাবে একমাত্র রাসূলুল্লাহ শানে যদি একটু গুস্তাখি হয়। মাওলা তুমি আমাদেরকে ক্ষমা করো, জোরে বলে আমিন। তাইলে আমাদের প্রিয় নবী তাহাজ্জুদের নামাজ আদায় করলেন, আমরাও সেভাবে তাহাজ্জুদের নামাজ পড়ব। একটা ওষুধ, একটা মেসেজ, দুনিয়ার সমস্ত পেরেশানি, ডিপ্রেশন থেকে আমরা দূরে থাকতে হলে রাতের গভীরে পানি যত ঠান্ডা হোক, আমরা সেই জায়গায় আ অজু বানায়া নামাজের মসলায় দাঁড়িয়া রাতের গভীরে আমার আল্লাহরে ডাকবো, আল্লাহ আমি ঋণী আছি, আমার ঋণের পরিশোধের ব্যবস্থা করে দাও। আল্লাহ বান্দারে ওই রাতের গভীরে ডাকে, কে ঋণগ্রস্ত আমার কাছে আয়, কে কোন মুসিবতে আছো আমি আল্লাহর কাছে আয়। রাতের গভীরে বান্দা যখন আল্লাহ আল্লাহ বান্দাকে ডাকে, আর বান্দা যখন ওইটা নামাজে দাঁড়ায়া যায়, ওই গভীর রজনীতে দুনিয়ার সমস্ত পেরেশানি দূর করে দিবে কে? আরো জোরে বলুন। সেই নবীজি আমাদের প্রিয় আকা মাহবুবে খোদা, আল্লাহ বলছেন হাবিব হাসরের ময়দানে আপনাকে আমি মাহমুদ বানাবো, মাহমুদের পতাকা আপনার হাতে দেব, অর্থাৎ প্রশংসার পতাকা দেব। ময়দানে মাসরে কোটি কোটি নবী রসুল, যত মানুষ কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ এসেছে, সবাই যখন হাসরের ময়দানে উঠবে, ওই দিন আমার আল্লাহ এমন একটা সুরত দইরা বসবে। বন্ধু, আল্লাহর কঠিন সুরতের দিকে আদমের মতো সফিউল্লাহ, ঈসার মতো রুহুল্লাহ, ইব্রাহিম নবীর মতো খলিলুল্লাহ মাথাটা নিচের দিয়া দিয়া থাকবে। আল্লাহর দিকে ভয়ে তারা ওই দিন তাকাবে না। আমার আল্লাহ কয়, হাবিব, যেই দিন সবাই কম্পিত থাকবে, যেই দিন সবাই ভয়ে থাকবে, যেই দিন সবার ভিতরে আতঙ্ক সৃষ্টি হইয়া যাবে, আমি আল্লাহর সামনে যেই দিন কোনো মানুষ, কোন নবী রাসূলরা দাঁড়ানোর সুযোগ পাইবে না। বন্ধু গো, হাসরের ময়দানে একমাত্র আপনি নবী ওই দিন আমি আল্লাহর সামনে কথা বলার সাহস পাবেন। সুবহানাল্লাহ। এ বাবা, টাউন হল ময়দানে দুই চার দশ হাজার লোক যদি একসাথ হয়, যেই ব্যক্তিটা প্রধান তার আলোচনার সময় গোটা মানুষ তার প্রশংসা করবে কি করবে না? আমাদের ঈদগাহ বলেন, ঢাকা সোহরাওয়ার্দী বলেন, একটা স্টেডিয়াম বলেন, যিনি একজন ভালো ব্যক্তি, প্রশংসিত ব্যক্তি, ব্যক্তির প্রশংসার যোগ্যতা অনুযায়ী গোটা মাঠ তার প্রশংসা করে। এবার একটু ভেবে দেখেন না, কার প্রশংসা ছোট করেন। হাসরের ময়দানে আপনার আমার নবী কোটি কোটি মানুষের সামনে দাঁড়ায়া ওই দিন শুধু আমার আপনার নবী কথা বলবে। হাসরের ময়দানে কোটি কোটি জনতা যেই দিন চুপ থাকবে, ওই দিন আমার নবীর কথার আওয়াজ একমাত্র শোনা যাবে। গোটা হাসরের মানুষ আমার আপনার নবীর প্রশংসা করবে। এই জন্য নবীর নাম মাহমুদ।
দুনিয়ায় নবীজির প্রশংসা হয়েছে, নাম ছিল মুহাম্মদ। আসমানে নবীর প্রশংসা হয়েছে, নাম ছিল আহমদ। কি প্রেমের খেলা আল্লাহ খেলাইছে, কি সেটিংস আল্লাহ করেছে, আহমদ, মোহাম্মদ, মাহমুদ, এগুলি বুঝতে হবে। তারপরে হইল বন্দিগি, এবাদত। আ এবাদত এটা আমরা করতে হবে, কিন্তু নবীর মোহাব্বত এবং ঈমান ছাড়া না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেখ, জোরে বলে আমিন। নবী উম্মতের জন্য কত ফেদা, একটু মনোযোগ। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদানি রাব্বি আন ইয়াদখুলাল জান্নাহ মিন উম্মতি সাবঈনা আলফা লা হিসাবান আলাইহিম ওয়ালা আযাবা মা কুল্লি আলফি সাবউনা আলফান ওয়া সালাসুহা হাসায়াতিন মিন হাসায়াতি রাব্বি, রাওয়াহু তিরমিজি। আমার রাসূল বলেন, আমার প্রভু আমার সাথে আমার উম্মতের সত্তর হাজার উম্মতকে বিনা হিসাবে জাহান্নাম। শুধু তাই নয়, প্রত্যেক হাজারের সাথে সত্তর হাজার কইরা বিনা হিসাবে জান্নাতে দেওয়ার ওয়াদা করেছে। সুবহানাল্লাহ। আমরা ওই নবীর উম্মত, একটু মনোযোগ দেন। নবীজি আরো বলতেছেন, শোনো, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না রাব্বি খায়্যারনি বাইনা আন ইয়াদখুলি আন ইয়াদখুলা নিসফু উম্মাতিল জান্নাতা বিগাইরি হিসাব ওয়ালা আযাবিন ওয়া বাইনা শাফাআতিন লিউম্মতি ফাখতারতু শাফাআ। এখানে একটা এ এ কই জানো, আয় হায় হায়, তাবারক নাই নাকি? হ্যাঁ, ও তাহলে তাবারকের সময় আসবে সবাই নাকি? এটা আমাদের একটা অভ্যাস আছে তো। আমরা বাইরে ভাই, বিরিয়ানি আর খানা যেখানে আমাদের বীর সেখানে। এ ওয়াজ টোয়াজ শুধু শুধু লাভ নাই, লাভ নাই। তবে বুঝবেন, লিখে রাখেন, কবর থেকে শুরু করে প্রত্যেকটা স্টেশনে যেই রসুল আপনার জন্য দাঁড়িয়ে থাকবে, সেই আজমতে মুস্তাফা বুকে ধারণ না করে যদি কবরে যাই, মিল্লাতে রসুলিল্লাহ কিভাবে থাকবো, হাউজে কাউসারে কিভাবে মুখ দেখাবো, মিজানের পাল্লায় কিভাবে মুখ দেখাবো, পুলসিরাতের কিনারায় কিভাবে মুখ দেখাবো, সেই আজমতে মুস্তাফা বুঝতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, জোরে বলে আমিন। দেখেন হাদিস মুবারকা, আমার প্রিয় আকা মাহবুবে খোদা তিনি বলছেন, আমার আল্লাহ আমাকে বলছেন, হাবিব আপনাকে আমি একটা এখতিয়ার, দুইটা এখতিয়ারি দিলাম। এক নাম্বার পয়েন্ট হইল, আপনি যদি চান আপনার অর্ধেক উম্মত আমি বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। বলতেছে কে? কত ভালোবাসে আমার প্রিয় নবীকে আল্লাহ। দেখছেন কি সুন্দর করে নবীকে বলছেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না রাব্বি খায়্যারানি।
বাইনা আন ইয়াদখুলা নিসফু উম্মাতিল জান্নাহ বিগাইরি হিসাব। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চান আপনার উম্মতের অর্ধেক কোনো হিসাব লাগবে না, বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেব। আর যদি আপনি না চান আপনি সুপারিশ করেও নিতে পারেন। দুটা রাস্তা, এক রাস্তা হলো বিনা হিসাবে অর্ধেক জান্নাতে চলে যাবে, আরেক রাস্তা হলো ওইটা না করে আপনি সুপারিশ করে করে জান্নাতে নিবেন। আপনি কোনটা নিবেন বলুন? মনোযোগ। আমার নবী কি করছে দেখেন, আমার নবী কিভাবে আল্লাহর কাছে উম্মতের জন্য কিভাবে চেয়ে নিচ্ছেন। আল্লাহর নবী চিন্তা করলেন, আমার উম্মত তো সবাই, মোষমারার লোক যেভাবে উম্মত, কুমিল্লার শহরের মানুষও সেভাবে উম্মত, এটিএম আমাদের মিজানুর রহমান যেভাবে নবীর উম্মত, বৃদ্ধ বাবাও তো সেভাবে নবীর উম্মত। ওনার সবকিছু আছে বিদায় আমার নবী ওনাকে বেশি ভালোবাসবে। ওনার একটা কথার কথা, উনি বয়স হয়ে গেছে, আমার নবী ওনাকে বেশি ভালোবাসবে না। এটা আমার নবীর ক্ষেত্রে হবে না, আমাদের ক্ষেত্রে হয়। আমরা মোল্লারার ক্ষেত্রে বলি, হাদিয়া বেশি হইলে দোয়া বড়, হাদিয়া বেশি হইলে মাহফিল বড়, হাদিয়া বেশি হইলে প্রশংসা বেশি, এটা আমরা যেটা করি। অথচ আমার আপনার প্রিয় নবী, নবী দুশ্মনের জন্য নবী দোয়া কইরা গেছে। এখন নবীজি কি চাইলেন আল্লাহর কাছে? আল্লাহর আল্লাহ বললেন, হাবিব আপনি যদি চান বিনা হিসাবে আমি আপনার অর্ধেক উম্মত জান্নাতে দেব। নবী গো, আপনি যদি এটা না চান আপনি সাফায়াত করে নিতে পারবেন। আমার নবী দুইটা এখতিয়ারি যখন নবী পাইলেন, নবী চিন্তা করলেন, আমি যদি বিনা হিসাবে অর্ধেক জান্নাতের কথাটা মেনে নেই, আমার বাকি উম্মত জাহান্নামে যাবে, আমি নবী সইব কেমনে? সুবহানাল্লাহ বলবেন। অর্ধেক বিনা হিসাবে তারা অর্ধেক কই যাবে? ওই অর্ধেক কি নবী? নবী তো একজন উম্মত কষ্ট পায়, এটাই নবী সহ্য করে না। আমার নবী একজন নবী উম্মত কষ্ট পায়, নবী এটাই সহ্য করে না। আমার নবী আল্লাহর কাছে কি বলছে জানেন? আমার নবীকে কেউ কষ্ট দিলে নবী বদ্ধ করছে না, কিন্তু আমার নবী আল্লাহকে বলছে, আল্লাহ আমার উম্মতকে কেউ কষ্ট দিলে তুমি তার উপর লানত দিও, তার উপর গজব দিও। তার মানে আমার নবীর উম্মতে কষ্ট পায়, এটা নবী কখনো দেখেন নাই। তো নবী চিন্তা করলেন, আমরা আমি যদি এখন বলি আল্লাহ বিনা হিসাবে অর্ধেক আমার জান্নাতে দিয়া দাও, তাইলে আমার আমার নবী বলতেছে আমার বাকি অর্ধেক উম্মতের উপায় কি হবে? যেখানে আমার একটা উম্মত জাহান্নামে থাকলে আমি নবী সহ্য করতে পারবো না। আল্লাহ সূরা দোহার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলছেন, বন্ধু আপনারে আমি খুশি করাবো যতক্ষণ আপনি খুশি না হবেন। আমার নবী, মনোযোগ, আমার নবী জবাবে কি বলতেছেন? ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। উম্মতরা রে, আল্লাহ যেহেতু আমারে খুশি করার একটা এখতিয়ারি দিছে, আমি নবীও ঘোষণা কইরা দিলাম, ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, আমার একটা উম্মত যদি জাহান্নামে থাকে আমি নবী খুশি হইতাম না।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইয়া পাক পাঞ্জাতন মুফতি গোলাম মোহাম্মদ কাউসার আল কাদরি সাহেব।
বলুন বলুন মেসেজ। আমি জানি না কে, আমি আবেগ বিবেক দুইটাই আপনাদের কাছে রেখে দিয়েছি। ওয়াওয়া, আবার বলছি, এবার ঠান্ডা মাথায় বলি, এবার তো বড় হুজুর আবেগে বলেছে, ওয়াওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, ওয়াওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আল্লাহর হাবিব বলছেন আমার একটা উম্মত জাহান্নামে থাকবে তো আমি খুশি হইতাম না। আচ্ছা, এর এর চেয়ে বড় উদারতা আপনি আর কিছু দেখাইতে পারবেন বাবা? আমরা সেই নবীর উম্মত, খুশি না বেজার? আলহামদুলিল্লাহ একটু জোরে বলেন তো দেখি, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। তাহলে নবী বলতেছেন একটা উম্মত জাহান্নামে থাকলে নবী খুশি হবে না, তাহলে এই হাদিস অনুযায়ী আমার নবী কি মানবে? কথাটা বুঝে এদিকে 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 আমাদের আলেম হয়তো আসতেছে, ইনশাল্লাহ সবাই স্টেজে আসবে, আল্লাহ কবুল করুক, জোরে বলে আমিন। আ
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ জিন্দাবাদ, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত, মহিষমারার পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত, মহিষমারার পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, আমরা যার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছি, আমাদের আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান মেহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা সকলে বলি মারহাবা। এখনো যারা রাস্তাঘাটে বসে আছেন সকলকে বিনীতভাবে অনুরোধ করব মাহফিলের প্যান্ডেলে এসে।
আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলে আমিন। আমি একটু গুছিয়ে নিই, মানে না, আপনাদের এখতিয়ার, ঠিক আছে ইনশাল্লাহ।
আমরা ফুলের কাজটা আমরা রেখে করতে চাইছিলাম, আপনি বেঁচে এসে
না না করতে পারেন, সমস্যা, তাহলে করেন, ফুলের কাজটা শেষ করে দেন।
না আপনি।